তো হাই, চলে এসেছে আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে শুরু করছি দোকান থেকে ভিডিও, আমাদের এই মিস্টার রাকেশ দাদাকে দিয়ে। এদিকে দেখাও ভাই, হাই বলে দাও। তো ওর এই যে এই এই ব্লুটুথটা নিচ্ছে আজকে, এই যে, তো এটা আজকে আনবক্সিং হবে। আর কেমন কি ফিচার্স আছে এটা তোমাদেরকে দেখাবো। পুরো একদম অ্যাপেলের মতন একদম দেখতে ইয়ারবাডসটা, সেই লেভেলের, জাস্ট ওপি লেভেলের। আমার তো দেখে খুব ভালো লাগলো, ডিজাইনটা অসাধারণ লেভেলের। আর ভিতরে কি কি দেয় তোমাদেরকে সেগুলোও দেখাবো, কত ঘন্টার ব্যাক ব্যাটারি ব্যাকআপ সেটাও দেখা বলবো ভিতরে। এই যে দেখো, টোয়েন্টি ফোর আওয়ার, চব্বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। ওরকম করে কাট, ওরকম করে আনবক্সিং হয়। হ্যাঁ রে, আনবক্স তো জাস্ট, ও ভাই সাব, সেই লেভেলে, বাহ বাহ বাহ, অসাধারণ লেভেলের। এখন তো ভালোই, ষোলোশো টাকার মধ্যে এরকম কি সুন্দর কেস দিয়ে দিচ্ছে একেবারে। তার থেকে আমি এইসব নর্মাল ব্লুটুথই নেবো, তাহলে ওইসব ব্লুটুথ নেওয়ার কোনো দরকার নেই। ওইসব দু হাজার আড়াই হাজার টাকা দামের ব্লুটুথ নিয়ে কেস দেয় না, কেস আবার আলাদাভাবে নিতে হয়। আর এটা ষোলোশো টাকা দিয়ে ব্লুটুথ প্লাস কেস একসাথে, বিশাল ব্যাপার। আর এতে দিয়েছে হলো জাস্ট কিছু এই ম্যানুয়াল দিয়েছে। এইসব ম্যানুয়াল ভাই এখন কে পড়ে, এই যে, তাছাড়া আর কিছু নেই। তার না ষোলোশো টাকার মধ্যে আর কত কিছু দেবে, তাই না? আর এই যে চার্জার, তো এই যে ভিতরে ব্লুটুথটা এরকম, বাডসটা সেই লেভেলের। আর এতে দেখাই পুরো একদম অ্যাপেলের মতন। তো এটা পেয়ার করি, পেয়ার করে এর সাউন্ডটাও শুনি কত কেমন সাউন্ড, আর তোমাদেরকে দেখাচ্ছি পুরো ফুল ডিটেলসে। আর দেখো জাস্ট কোয়ালিটিটা সেই লেভেলের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি অসাধারণ, আর অ্যাপেলের মতন ডিজাইন, বাপরে। এখন গান শুনতে শুনতে নাচছে দেখো সেই লেভেলের, দেখো ওরে ভাই, নাচি করা স্টার্ট করে দিয়েছে। যা দেখবো আর যা যা দেখাবো সব তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এটা কাজের জন্য গিয়েছিলাম, তো গাড়িটা কাজে কাজ কমপ্লিট। এই আকাশ তুমি দেখো, আকাশ তুমি দেখো। আমরা এখন কাজ কমপ্লিট করে বাড়ির দিকে যাচ্ছি। আর আকাশ তো সেই লেভেল লাগছে, সেরা আকাশ ভাই, অল টাইম সকালবেলা তো। আরে তোর কলকাতা হয়নি কথা কেন ভাই, তুই কে রে ভাই, তোকে চিনি না।
There's always a choice.
ঘুরে দেখা যাও তো এখন যায়। আর ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো, প্রথম থেকে। ভালো লাগলে like share comment subscribe, না ভালো লাগলে অবশ্যই জোর করে করতে হবে।
Always a Help me? I need more energy. G, G. There's always a choice.
তো দেন মানে এ শুধু মানে ভিতর দিয়ে ভাঙা চোরা রাস্তা দিয়ে সব নিয়ে যাচ্ছে। ও ভাই সাহেব, পুরো একদম চারিসাইড জঙ্গল জঙ্গল।
Help me? Can, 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 can you help me? I need more energy. G, G. There's always a choice.
এমন একটা রাস্তা, এমন একটা রাস্তায় দিতে, এমন একটা রাস্তায় নিয়ে আসছে, মানে রাত্রেবেলা আসলে তো সেই লেভেলের ভয় লাগবে।
ভাই এইখানটায় সেই জায়গা, এই জায়গাটা সেই জায়গা।
কেন তোর বউয়ের সাথে এসেছিলিস নাকি? ও তোমার স্বীকার করছিস তোর বিয়ে হয়ে গেছে? আকাশের গার্লফ্রেন্ড, আকাশে আকাশের গার্লফ্রেন্ড যদি দেখো, আকাশের গার্লফ্রেন্ড যদি দেখো, তারপরে আবার বিয়ে করবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ও ভাই সাহেব, সেই লেভেলের খারাপ রাস্তা ইয়ার, ভাঙা চোরা ছেঁড়া কুটো এইসব রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে আমার একবার আঁকা পরীক্ষা হয়েছিল এই মাঠে। তো শেষ পর্যন্ত অলিগলি কাটিয়ে এখন আমরা চলে এসেছি মাধবপুরে নার্সারিতে। মানে কিছু গাছ ফুল বাগান দেখতে যাবো, যে ওটা হয়তো ফুল বাগান ফুল টুল নিতে হবে গাছ, সেই জন্যে। তো ভাই সাহেব মানে এত ভাঙাচোরা রাস্তা, শেষ পর্যন্ত বাঁচা গেল যে আমরা হাই রোডে উঠলাম। অবশেষে শেষ পর্যন্ত আমরা চলে এসেছি নার্সারিতে। আর ভাই যে সব সূর্যটা রাস্তায় পড়ছে আর সেই লেভেলে লাগছে রাস্তাটা, সেরা জাস্ট, এর মধ্যে একদম তেলা তেলা রাস্তা ভাই। এখন নার্সারিতে চলে এসেছি, তো ডাইরেক্ট চলো নার্সারির ভিতরে ঢোকা যাক।
এখন চলে এসেছি নার্সারিতে, আর দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ, আর সেই লেভেলের জাস্ট অসাধারণ লেভেলের ফুল গাছ বল। তো আজকে অনেকদিন পরে নার্সারিতে আসলাম ফুল গাছ দেখতে, আবার মার খাবি তো দেখাই তোমাদেরকে ভাই সব সেই লেভেলের লেভেলের ফুল গাছ, লঙ্কা চারা। কি ভাই এটা কি গাছ ভাই? ওয়াও ওয়াও, জাস্ট সেরা সেরা ফুল গাছ রয়েছে, সেরা। এ সাবাস, এটা কি বলতো? মোরগ ফুল গাছ, সো সুইট সুইট। পাগল হয়ে গেছিস তুই? পাগল হয়ে যাচ্ছিস? হ্যাঁ সেই লেভেলের। কি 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 কি
তোর বিয়ের সময় এই ফুল দিয়ে আমরা, তোর বিয়ের সময় তোর বিয়ের সময়
পাগল, ওটা তোর বিয়ের সময়, আমার বিয়ের সময় না। আর তো আমার আসুন, আমার আগে তোর বিয়ে হয়ে যাবে,
जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
আমি জানি, একদম ভরসা আছে, খুব তাড়াতাড়ি।
আমার হতে এখন দশ বছর, তোর তো আর এক দু বছরের মধ্যে নিয়ে।
তাই ঠিক আছে, ঠিক আছে, এই এটা থাকছে তো রেকর্ডিং, তো দেখা যাবে কার আগে বিয়ে হয়, তোর না আমার।
ঠিক আছে ঠিক আছে, তা ওরাও দেখে নেবে, দর্শক বন্ধুরাও দেখে নেবে কার আগে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখে নেবে কার আগে বিয়ে হয়। এই সব সেই সাইডে আরো সুন্দর সুন্দর ফুল গাছ আছে, তোমাদেরকে দেখায়। তো দেখো ভাই সব গোলাপ ফুলগুলো কত বড় বড়,
না দোলে যাবো
ওরে সাবাস, সেই লেভেলের লেভেলের।
ওই ভাই
তো কিছু ফটোশুট করে নি, তারপরে তোমাদেরকে দেখাই, বুঝেছো? সেটা ভিডিও লাস্টে দেখে নেবে, সেই লেভেলের সে লেভেলের। বাপ, ওইদিক যাস না, ওইদিকে যাস না বেশি, সেই লেভেলের। আর ভাই এখানে পিকনিক একটা স্পট করলে কেমন হয়? সেই লেভেলের হবে না পিকনিক স্পট? ওদেরকে দেখাই, এই জায়গায় পিকনিক স্পট করলে এই জায়গায় কিন্তু সেরা লেভেলের লাগবে, তাই না আকাশ? এই জায়গায় সেরা লেভেলের লাগবে পিকনিক করলে, সেরা, যা সেরা। এটা মানে পিকনিকের জন্যই মানে এরকম এই জায়গাটা এত পরিষ্কার করে রেখেছে বল আকাশ, তাই না? দাদুর আমরা ফ্রি। আর এদিকে মাঠ, ওইদিকে মাঠ যেতে হবে না বেকার, কি জানি ভাই।
এইটা হলো আর একটা
এটা হলো আর একটা পিকনিক স্পট, আর এটা পারমিশন নেই, যখন পিকনিক করবে ওইদিকে তখনই পারমিশন।
अच्छा।
দাদু দাদুর কাজ করে, আপনি আমাদের মধ্যে এসে ঘুরি, বাট কোনো কিছু হয় না। দাদু খুব ভালো সত্যি, আমাদের চেনে তো সেই জন্য আরো কিছু এখানে একটা দোলনা রয়েছে, এখন দোলনাতে উঠবো। চল চল চল। দাদা এখন সেই বসে রয়েছে।